বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, মানে ভূত চতুর্দশীর দিন। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 8:30। আমরা ঠাকুর ঘরে কিছু কাজ আছে, মানে কুলোডালা রেডি করবো, সেগুলো রেডি করার পর ঠাকুর নিতে যাবো। আর এই যে আমার পুজোর আগের দিন এলো করে পুজোর কদিন আমি ভেবেছি একটু বেশ পুজো পুজো লুক দেবো, অন্য কিছু না। হ্যাঁ, তো এই যে আমার দেবু এদিকে কাজ করছে। দেবু বুড়িরা, আমার দেবু প্রচুর আজকে সারাদিন প্রচুর কাজ করেছে, প্রচুর প্রচুর প্রচুর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকার ভালো লাগলে লাইক কমেন্ট করো।
দিতে হবে হলুদ সুপারি হলুদ হচ্ছে বোধহয় আগে দিতে হয়নি গায়ে।
ভেতরে দিতে
এ চাল দেবে।
হ্যাঁ, তো আমি করে যা লাগিয়ে দিচ্ছি, আমি আমারটা দিচ্ছি, তুমি তোমারটা দাও নিয়ে গেছো।
এই চাল কিরম করে দেবে? এই দাদা এরম করে দিবি চাল দুহাতে করে।
হ্যাঁ, দুহাতে করে দিচ্ছি।
একবারই দিবি।
শোনাই এইখানটায় দেখা মা, আমাদের এখন স্ত্রী তৈরি হচ্ছে।
এই কুশটা কই, কুশের খাতাটা
ওই তো আমি এই তো কি করবে,
পিছুমে ভালো হাওয়া দিচ্ছে।
তোর প্রচুর ঠান্ডা হবে।
ইমা পয়সা ঘুরে গেল। ইমা তোমরা কিসের করছো?
কি একটা সেভ হয়ে যাচ্ছে আর কি। ফিনিশিং দেখো, ফিনিশিং।
হেভি হয়েছে।
আমরা এখন সবাই মিলে ঠাকুর আনতে যাচ্ছি। আমাদের ঠাকুরটা আগে আমাদের বাড়িতেই হতো, এখন আমাদের বাড়িতে হয় না। এখন যে ঠাকুর তৈরি করে তার একটা ভাড়া নেওয়া জায়গা আছে, সেইখানে প্রতিবার আমরা ঠাকুর নিতে যাই, সবাই মিলে আছি আমরা। এই যে আমাদের ঠাকুর, এদিকেও আছে। আমাদের ঠাকুর এসে পড়েছে, ঠাকুর এসে গেছে আমাদের। কেমন হয়েছে বলবে?
আমরা ওইটা দেবো তো, তা কালকে গয়না পরাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে তো আমরা দুর্গাপুজোতে মনে হয় সবই ঠাকুর স্কুটিতে করেই দেখে ফেলেছি, হাঁটিনি।
আমরা সবাই মিলে আলপনার ওপরে আলপনা বোলাচ্ছি, আগের বছরের আলপনাটার ওপরেই বুলিয়ে দিচ্ছি, তাই জন্য বোলানোর ওপর মানে আলপনার ওপর বোলাচ্ছি তো একটু তেড়া বেঁকা হয়ে যাচ্ছে।
আমার গোল্ডেনটা একটু দেবো?
না না, নষ্ট করতে হবে না, আগে থেকে জন্য নিজেরা একটু এগুলো তুলে নিয়ে পরিষ্কার ফ্রেশ করে দিস, তাহলে ভালো লাগে।
না।
আমাদের আলপনা কমপ্লিট, ঠাকুরও আসনে বসে পড়েছে। এগুলো সব গোছ করবো, এগুলো সব এখন কারেন্টের কাজ হচ্ছে, দেবু কারেন্টের মানে সব লাগাচ্ছে টিউব ফিউব। এগুলো এখনও ডেকোরেশন বাকি আছে, শুকাক আস্তে আস্তে, কালকে সকালে আবার দেখা হবে। ওই যে ননদিনীরা। আলপনা আলপনা দেওয়ার পর বন্ধুরা কাজ কমপ্লিট হয়ে গেল ঠাকুর ঘরে, আর আমাদের এখন কিছু কাজ নেই। আবার কালকে সকালে। ঘরটা খুব আলো আলো লাগছে না শোনো বল, দুটো টিউব দিয়ে। চলো দেখা হচ্ছে কালকে, কাল থেকে পুরো ভিডিওগুলো দেখবে কিন্তু। Tata, good night.